চারদিকে আজকে অনেক কুয়াশা, মেঘে ঢাকা রোদহীন শীতের আকাশ দেখতে পাচ্ছেন। হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আরেকটি নতুন ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, পুরোটা ভিডিও জুড়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন সবাই। তো এই ভিডিওটা হলো 2 দিন আগের করা। আমরা গিয়েছিলাম রেস্টুরেন্টে শেফের হাতে রান্না করা গরম পাস্তা খাওয়ার জন্য বিকেলের দিকে। তো বরাবরের মতো আমার দুই ছানাপোনাও আমার সাথে ছিল। তো এই যে সুন্দর সারি সারি গাছগুলো দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে, এর সাথেই হলো স্কাবিদি পম্পেই, আর এর একটু সামনেই হচ্ছে রেস্টুরেন্ট। তো আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম হেঁটে, তো একটা ভিডিও করলাম। আরেকটা জিনিস খেয়াল করলে দেখতে পাবেন, এই রাস্তায় এত গাছ থাকা সত্ত্বেও নিচে একটাও পাতা পড়ে নেই, সুন্দর করে ক্লিন করে রেখেছে। উপরে এত গাছ কিন্তু নিচে একটাও পাতা পড়ে নেই। তো এত সুন্দর রাস্তা দিয়ে হাঁটতেও অনেক ভালো লাগে। তো এই যে রাস্তার সাইডে যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এটার পাশেই হচ্ছে স্ক্রাবিদি পম্পেই। পাশেই যেহেতু স্ক্রাবি পম্পেই, আর এই গাছগুলোর নিচে বেঞ্চ দেওয়া আছে। সামারের সময় অনেক লোকজন এখানে ঘুরতে আসে। তো পর্যটকরা যারা ঘুরতে আসে তো এই রাস্তায় এখানে রেস্ট নেয়। আর এই পাশে হচ্ছে হোটেল, রেস্টুরেন্ট সব কিছু আছে। তো আমি রাস্তার সাইডে দাঁড়িয়ে স্ক্রাবি পম্পের ভিতরটা একটু ভিডিও করছিলাম, এই যে দেখা যাচ্ছে ধ্বংসস্তূপ। তো স্ক্রাবি পম্পের এই জায়গাটা অনেকটাই বড়, ওই পাশ দিয়েও একবার দেখিয়েছিলাম। আর এই পাশের এই জায়গাগুলো দেখলে মনে হয় কি কেউ ড্রয়িং বা আর্ট করে রেখেছে। আর আগে ক্যালেন্ডারের উপরে খুব সুন্দর সুন্দর ছবি দেওয়া থাকতো না, সেম মনে হয় কি এই পিকগুলি হয়তো ক্যালেন্ডারের উপরে আমরা দেখেছি ছোট সময়। তো যাই হোক, ওই যে দূরে দেখা যাচ্ছে Mount vesuvius, এর অগ্নিগিরির অগ্নুপাতে এই জায়গাটা পুরোপুরি একদম তছনছ হয়ে গিয়েছিল। তো এখন তো অনেক ঠান্ডার সময়, তো লোকজন অনেকটাই কম। তারপর এখানে আমি দাঁড়িয়ে যখন ভিডিও করছিলাম, একটা মেয়েকে দেখতে পাচ্ছিলাম যে ও ভিডিও করছে ভিতরে। তো সামারের সময় জুলাই আগস্টের দিকে এখানে অনেক লোকজন আসে, অনেক ভিড় থাকে তখন ভিতরে। আগস্টের দিকে যখন আমরা ইটালিতে আসছি তখন এই জায়গাগুলোতে আমার অনেক আসা হতো জিয়ানকে নিয়ে। তখন জাইফ ছিল না, জিয়ান এই গাছগুলোর নিচে বেঞ্চের এখানে খেলা করতো আর আমি এই জায়গাগুলো দেখতাম। স্ক্রাবি পম্পের এর ভিতরে দুইবার আমাদের যাওয়া হয়েছে। আর এখন হচ্ছে একটু আলসামি করে যাওয়া হচ্ছে না, সেটা হলো এর ভিতরে রাস্তাগুলো বেশ উঁচু নিচু আর অনেকটাই বড়, জাইফ এতটা পথ হাঁটতে পারবে না। আর আমরা যেহেতু যাব ভিডিওর জন্য একটু ঘোরাঘুরি করতে হবে, তো জাইফের কথা চিন্তা করে এখন আর কি যাওয়া হচ্ছে না।
কি সুন্দর একটি রাস্তা, দুই পাশে সবুজ গাছগুলো, আর তেমন একটা লোকজন নেই, অনেক ভালো লাগছে হাঁটতে। জিয়ানের ফার্স্টের যে স্কুল ছিল, তো এই রাস্তা দিয়ে মর্নিংয়ে যাওয়া আসা হতো মা ছেলে। এখানে মর্নিংয়ে 7:30 8টার দিকে হাঁটতে আরও বেশি ভালো লাগে, অনেক ধরনের পাখির ডাক শোনা যায়। আমার ইউটিউব চ্যানেলে আজকে যারা ফার্স্ট টাইম ভিজিট করেছেন, thank you. Subscribe করে পাশে থেকে যেতে পারেন, তাহলে সামনে আরও সুন্দর নতুন ভিডিও দেখতে পাবেন। তো যাই হোক, ফাইনালি হাঁটতে হাঁটতে আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে আসছি। শেফ পাস্তা রান্না করছিল, তো অনেকটা টাইমই পরে আমি বললাম যে তাহলে একটা ভিডিও করি। তো ফার্স্টের দিকে আমার খেয়াল ছিল না ভিডিও করব, কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম সেজন্য। তো আমি শেফকে আগের যে ভিডিওটা করেছিলাম দেখিয়েছিলাম, সে অনেক হ্যাপি হয়েছে, বলে সুন্দর হয়েছে, আজকেরটাও ভিডিও করো, তো সমস্যা কি। তো সেদিন জিয়ান আর আমি রেস্টুরেন্টে বসেই পাস্তাটা খেয়েছিলাম, আর জাইফেরটা বাসায় প্যাক করে নিয়ে এসেছিলাম। তো আমি ভিতরে একটু ভিডিও করছিলাম, আর জিয়ান জাইফ ছিল টেবিলে বসা, আর জাইফ দুষ্টামি অনেক করে। আমি দ্রুত খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গিয়েছিলাম। তা আমি যেহেতু ক্যামেরার সামনে আসি না, খাওয়া দাওয়াটা আর কীভাবে দেখাবো। চিংড়ি মাছের এই পাস্তাটা অনেক টেস্ট, অনেক মজা হয়, ইতালিয়ান শেফের হাতের পাস্তা বলে কথা। তো শেফ কিভাবে পাস্তা রান্না করছিল সেজন্য হচ্ছে কিচেনে এসেছিলাম ভিডিওটা করতে, দেখাবো আপনাদের সাথে শেয়ার করব। ইতালিয়ানদের প্রধান খাবার হচ্ছে পাস্তা, আর সেটা হচ্ছে কিচেনে শেফ রান্না করে, এটা দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো পাস্তাটা অনেক মজা ছিল। খাওয়া দাওয়া শেষ, আমরা বাসায় চলে যাচ্ছি। আর জাইফ যে কী পরিমাণ দুষ্টামি করেছে, আমার ছোট দুষ্টুর জন্য ঠিকভাবে ভিডিও করা যাচ্ছিল না। যাই হোক, বাসায় চলে যাচ্ছি। এই যে লোকজনগুলো দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে সব টুরিস্ট, এই গেট দিয়ে ঢুকছে স্কাবি পম্পের ভিতরে। আমরা এখান দিয়ে গিয়েছিলাম রেস্টুরেন্টে, তো এই পথ দিয়ে আমরা বাসায় যাচ্ছি।
এই রাস্তার একদম চুপচাপ নির্জন নীরবতা আমাকে অনেক টানে, আর সবচেয়ে বেশি ভালো লাগে এই রাস্তার গাছগুলো। আর ভিডিওতে কতটুকু সুন্দর এসেছে জানি না, সামনাসামনি এই জায়গাটা ভীষণ ভালো লাগে আমার, সেজন্য ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম। আর আপনাদের কাছেও কেমন লাগলো জানাবেন। তো ভিডিওর এই পর্যন্ত, যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। Thanks for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।